Tripura special executive চাকরি প্রার্থীদের অপেক্ষার দিন শেষ হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ট্যুরিজম ডিপার্টমেন্টের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে গিয়ে কি বলেছেন স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। তারপরে এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে News tripura1 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায়, কোথাও আসলে যেন he should not or they should not be disturbed. জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায়, কোথাও আসলে যেন he should not or they should not be disturbed. এবং যেভাবে জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায়, কোথাও আসলে যেন he should not or they should not be disturbed. এত সুন্দর ব্যবস্থা। তো আমাদের গ্রাম পঞ্চায়েতের এত ভালো কাজ হয়, যে কারণে আমরা ভালো কাজ করার সমস্ত লোক কাজ করছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে গ্রাম যদি উন্নয়ন না হয়, তাহলে রাজ্য বা দেশও উন্নয়ন হবে না। আমাদের এতগুলো প্যারামিটারে সব দিকে যেভাবে গ্রাম পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েতের এত ভালো কাজ হচ্ছে, কিছুদিন আগেও পঞ্চায়েতি রাজ দিবস থেকে শুরু করে ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে এত সুন্দর একটা প্রজেক্ট ওনারা এখানে করছেন এবং সময়ে যদি কাজ সম্পন্ন হয়, সেটা সেখানকার শুধু নয়, সাধারণ সমস্ত ত্রিপুরার মানুষের জন্য উপকৃত হবে। এবং বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সময়ে এখানে ঝর্ণা থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন জায়গায় যে ট্যুরিজম স্পটগুলো আছে, আমি বিভিন্ন জায়গায় আমি গেছি, সত্যিই অপূর্ব। আমি বারবার বলি, কেন ডাল লেকে যাবেন আপনারা, ডুম্বুর লেকে আসুন, এত সুন্দর ব্যবস্থা। এবং আগামী দিন ট্যুরিজম মিনিস্টার আমাকে বলেছেন যে এমন সব 2 বছরের সময় উনি আমার কাছ থেকে নিয়েছেন যে আপনি দেখবেন ত্রিপুরাকে সমস্ত মানে পৃথিবীর মানচিত্রে ওটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে জ্বলবে। আপনারা কিছুদিন আগেও দেখেছেন এখানের যে শ্রেয়া ঘোষাল, যে এখানে নামী গায়িকা, এই আমাদের ট্যুরিজম ফেস্ট যেটা হয়েছিল, ওনার উদ্যোগও কিন্তু সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী ত্রিপুরাকে জেনেছে। এবং শুধু তাই নয়, আমাদের যে গাঙ্গুলি মহোদয়, আমাদের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি, ওনাকেও ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। তো এটা তো আমরা করব, কিন্তু আপনারাও করতে হবে। যে প্রচার প্রসার সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায়, কোথাও আসলে যেন he should not or they should not be disturbed.
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। এই স্পেশাল এক্সিকিউটিভকে কিভাবে কাজে লাগানো যায় সে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি চিন্তা করছেন, তার চিন্তা ভাবনা তৈরি হয়েছে এবং তাদের রেডি হয়েছে সব কিছু। বলা যায় যে আমরা যেটা বলেছিলাম যে ত্রিপুরা police constable, JRBT, trade এবং ব্যাংক, সমস্ত ডিপার্টমেন্টের চাকরির অফারগুলো দিয়ে দেওয়া হয়েছে, merit list publish করে দেওয়া হয়েছে এবং সব মিলিয়ে 6000, 7000 যা হয়েছে চাকরি অফার দেওয়া হয়েছে, কিন্তু শুধুমাত্র স্পেশাল এক্সিকিউটিভে 6067 পোস্ট, অর্থাৎ 6067টি পরিবারের চাকরি ঢুকবে, এটা বলতে সংখ্যাটা খুব ছোট মনে হয়, কিন্তু একবার আপনি ভেবে দেখুন যে এই 6067টা পোস্ট কিন্তু বিশাল সংখ্যক, বিশাল কিছু আমাদের রাজ্যের জন্য, এই ছোট্ট রাজ্যের জন্য, 40 লক্ষ ত্রিপুরাবাসীর জন্য এই চাকরিটা, এই 6067টা পোস্ট, এটা বিশাল সংখ্যক চাকরি, যেটা যারা চাকরি পাবেন এবং যারা এই বিষয়গুলো দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন, আপনাদের কাছে আমাদের কথাগুলো শুনলে অসহ্য অস্বস্তি মনে হবে, কারণ সময় বয়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, প্রতিটা মুহূর্তে ডিপ্রেশনে আছেন, আমরা জানি। কিন্তু আমরা আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন বলেন যে আমরা রেডি করেছি, দিয়ে দেব, এরপর আমার, আপনার, আপনাদের কিছু বলার থাকে না। কারণ রাজ্যের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যের পরিচালনা, রাজ্যের সমস্ত কিছু নির্ভর করবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারের উপর। ওনাদের যে পরিকল্পনা, ওনাদের যে চিন্তাভাবনা, সেটা বাস্তবায়ন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, কথা দিয়েছেন। এবং প্রতিটা চাকরির ক্ষেত্রে আপনারা দেখেছেন যে স্বচ্ছতা বজায় থাকছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা কথা বলেন, ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, আন্দোলন করে চাকরি হবে না, তিনি বারবার বলেন। অর্থাৎ যে চাকরিগুলো হবে না বলে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আন্দোলন, চিৎকার, সোশ্যাল মিডিয়া, কেস, অনেক কিছু হয়েছে, কিন্তু আটকাতে পেরেছে কেউ? পারেনি তো। বেকারত্ব চিন্তিত, এক একজন ইন্টারভিউর জন্য, চাকরির জন্য ফুঁসে, একেবারে রেগে ফুঁসে উঠেছে, ভেতরে আগুন জ্বলছে এক একটার। আমরা জানি কখন জেআরবিটি 2 আসবে, কখন আবার পরীক্ষা নেওয়া হবে, কখন আবার পুলিশ কনস্টেবল নেওয়া হবে। প্রতি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় এগুলো নিয়ে চর্চা হচ্ছে ভীষণভাবে। কিন্তু চাকরির প্রক্রিয়া সরকারের একটা নির্দিষ্ট গাইডলাইন, চিন্তা ভাবনা, পরিকল্পনা, সরকারের সময়সূচি সব কিছুর উপর নির্ভর করে। এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে ভাবতে হবে। আপনার বয়স বেড়ে যাচ্ছে নাকি কমে যাচ্ছে, সেটার দিকে তাকানোর চিন্তাভাবনা কারোর নেই। বাস্তব অর্থে আপনারা যতই যা ভাবেন, যাই করুন, সরকারের চিন্তাভাবনা তাদের স্বচ্ছতা, মেধা, যোগ্যতাকে কাজে লাগিয়ে যেহেতু চাকরি দিচ্ছে, একটু অপেক্ষা, একটু সময়, ধৈর্য ধরতেই হবে। এটাই বাস্তবতা। এই সরকার চাকরি কম দিচ্ছে, সবাই প্রশ্ন তুলছে, সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, কিন্তু চাকরি যা হচ্ছে সবগুলোই স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে। এই বিষয়ে সবাই প্রশ্ন করছে, কারণ এ বিষয়ে সবাই সুনাম করছে, এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে বাহবা দিচ্ছেন। আমরাও বলছি, কারণ হচ্ছে কেস হচ্ছে চাকরির বিরুদ্ধে, কিন্তু একটা কেসও কোর্টে টিকছে না, যার ফলে বলাই যায় এই চাকরিগুলো স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে। সিপিএম, কংগ্রেস, বিজেপি কাউকে একেবারে আদর করে, কাউকে টাকা দিয়ে চাকরি হচ্ছে, কারোর মন্ত্রী মিনিস্টারের সাথে পরিচয় আছে বলে চাকরি হচ্ছে, এমন কোনো প্রমাণ নজির কিছুই নেই। তাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকারকে আমরা বারবার এই কথাটাই বলি, স্বচ্ছতার জন্য এই সরকার 100% কারেক্ট। এবং এই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কি হবে, আপনারা বলছেন, কেউ বলছেন চাকরিগুলো ক্যান্সেল হয়ে যাবে, কেউ বলছেন এগুলো দেবে না, কেউ বলছেন স্বচ্ছতা হবে না, কেউ বলছে পার্টির লোককে দিয়ে দেবে, কেউ বলছে চাকরি আগেই হয়ে গেছে, কেউ বলছে আমরা আর কখনো চাকরি পাবো না। অনেক প্রশ্ন, অনেক আলোচনা, অনেক সমালোচনা, কথাগুলো থাকে। কিন্তু যখন মেরিট লিস্ট বের হবে, যখন চাকরি দেবে, যারা চাকরি পাবেন, যারা পাবেন না, তখন আলোচনা করার সময় থাকবে। এখন এগুলো নিয়ে আলোচনা না করে মাননীয় মুখ্যমন্ত্রী যখন একটা কথা বলেন যে স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে, আমার দিকে যেন কেউ আঙ্গুল তুলতে না পারে, চাকরির ক্ষেত্রে দুর্নীতির কথা বলতে না পারে, কোনো চাকরি যেন না যায়, আমি সেজন্য স্বচ্ছতাকেই গুরুত্ব দিই, তখন আর কোনো কিছু বলার থাকে না। অর্থাৎ সেই জায়গাতেই বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগেও বলেছিলেন আমরা কয়েকদিনের মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ দিয়ে দেবো। আজও তিনি বলছেন যে স্পেশাল এক্সিকিউটিভ দিয়ে দেওয়া হবে। স্পেশাল এক্সিকিউটিভকে কিভাবে কাজে লাগানো যায় সে চিন্তা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। অর্থাৎ আপনাদেরকে বলা হয়েছে আপনারা পুলিশের ইনফরমার হিসেবে কাজ করবেন, কিন্তু আপনাদের কোথায় কাজে লাগানো যায় সেটাও সরকারের একটা গাইডলাইন, সরকারের একটা প্ল্যান, পলিসি। যেহেতু 6067 পোস্ট আমাদের রাজ্যের জন্য একটা বিশাল সংখ্যক। আপনাদের কাছে বললাম আমি প্রথমেই, সংখ্যাটা ছোট হতে পারে, সংখ্যাটা বলতে খুব ইজি হতে পারে। 40 লক্ষ মানুষের মধ্যে 6067 জনকে পুলিশের ইনফরমার হিসাবে 13,000 টাকা করে প্রত্যেক মাসে বেতন দেওয়া, এই বেতনটাকে আপনারা খুব কম মনে করতে পারেন কেউ কেউ, কিন্তু যেহেতু এটা part time job, অর্থাৎ এক প্রকার বলা যায় যে যেহেতু কন্ট্রাকচুয়াল, কিন্তু এই কন্ট্রাকচুয়াল হলেও এই চাকরি কখনো যাবে না, এটা আপনারা লিখে রাখতে পারেন। অর্থাৎ এটা এক্সটেন্ড করা হবে পরবর্তীতে, প্রমোশন দিয়ে অনেককে আপনারা, যাদের এডুকেশন থাকবে, যাদের কোয়ালিটি থাকবে, তারা উপরেও যেতে পারবেন, সে সুযোগও রয়েছে। অর্থাৎ এই চাকরি কখনো যাবে না। এক কথায় বলা যায়, ধৈর্য যেহেতু ধরেছেন, আরও কয়েকদিন ধৈর্য ধরতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। আমরা আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিটি আপডেট আমরা দেব। আমরা আপনাদের মধ্যে নেগেটিভ ঢুকাইতে চাই না। আমরা বারবারই একটা কথা বলতে চাই, আপনি পজিটিভ ভাবলে আপনার মনটা ভালো থাকবে। আপনি যত বেশি নেগেটিভ থাকবেন, আপনার মনটা খারাপ থাকবে। এবার আপনি প্রশ্নই করতে পারেন, যেহেতু অফার দিচ্ছে না, ডিপ্রেশনে রাখছে, কী করে মনটা ভালো থাকবে? আপনি যদি নেগেটিভটাও ভাবেন, আপনার মন তো ভালো থাকবে না। আপনি নেগেটিভ ভাবলেও তো রেজাল্ট কাল দিয়ে দেবে না। তাই আপনাকে ভাবতে হবে, আপনি এই চাকরির পাশাপাশি অন্য চাকরির জন্য প্রিপারেশন নিন, অন্য কাজের জন্য প্রিপারেশন নিতে থাকুন। এই চাকরিটাই আপনাকে করতে হবে বা এই চাকরির মধ্যেই আপনাকে থাকতে হবে। স্পেশাল এক্সিকিউটিভের পরীক্ষা দিয়েছে, তার পাশাপাশি পুলিশ কনস্টেবলে দিয়েছে, তারা পুলিশ কনস্টেবলে পেয়ে গেছে, এবং কেউ জেআরবিটিতে পেয়ে গেছে, কেউ ট্যাটে পেয়ে গেছে, এবং স্পেশাল এক্সিকিউটিভে টেকার পরও কয়েকজন ট্যাটেও বসেছে আমরা শুনেছি, টিপিএসসিতে পেয়েছে, কোঅপারেটিভ ব্যাংকে পেয়েছে, আইসিডিএসে পেয়ে গেছে। অর্থাৎ চাকরি তো হচ্ছে, যেগুলো হচ্ছে সেগুলোতে পেয়ে গেছে। আর তারা আর এখানে আসবে না, সেটা আপনাদের জন্য একটা সুযোগ। সে সুযোগটাও আপনাদের কাজে লাগাতে হবে, ধরতে হবে, বুঝতে হবে। অর্থাৎ রাজ্য সরকার যে গাইডলাইন মেনে চাকরি দিচ্ছে, এই যে এই সরকারের যে প্ল্যান, সরকারের যে চিন্তাভাবনা, 6067 জনকে চাকরি দেবে, একটা কন্ট্রাকচুয়ালভাবে আপনাদের নিয়োগ করলে ওটা সারা জীবনের জন্য আপনাদের খাদ্য বস্ত্রের জন্য একটা জায়গা তৈরি করে দিচ্ছে। একটা সরকারি গাইডলাইনে আপনারা চাকরি পেয়ে গেছেন বলা যায়। তো কিন্তু এই জায়গাতে আপনারা এই 6067 জনকে একসঙ্গে আপনারা চাকরিতে নিয়োগ করার স্বপ্ন দেখছেন। এই স্বপ্ন আপনারা আজকে থেকে 7-8 বছর আগে স্বপ্ন দেখবেন? স্বপ্ন দেখতেন কখনো? এখন যে চাকরিগুলো স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে, আজকে থেকে 7 বছর 8 বছর আগে এগুলো কখনো স্বপ্ন দেখেছিলেন? যারা বামফ্রন্টের আছেন, যারা কংগ্রেসের আছেন, যারা বিজেপির আছেন, যারা তিপ্রা মথার আছেন, আইপিএফটির আছেন, তৃণমূলের আছেন, রাজ্যের বিভিন্ন দলের মানুষ আছেন, স্বপ্ন দেখেছিলেন এর আগে কখনো স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে, এভাবে চাকরি হবে? কখনো স্বপ্ন দেখেছিলেন যে এতগুলো চাকরি 6067 জনকে একসঙ্গে চাকরিতে নেওয়া হবে? ভেবেছিলেন কখনো? একবার ভেবে দেখুন কথাগুলো, তারপর আপনি নিজেকে বুঝাতে পারবেন। জানাবেন কমেন্টস বক্সে। আমাদের প্রতিটি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।